হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি বাষট্টি পিসের একটি ডিনার সেট। এই ডিনার সেটটি কি কি আইটেম থাকছে আর কোনটা কত টাকা আপনারা নিতে পারবেন আজকে একটু রিভিউ দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন আর এরকম নতুন নতুন ভিডিও যদি সবার আগে পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে ডিনার সেটের কি কি আইটেম রয়েছে, আইটেমগুলো আমি আপনাদের দেখাই। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা এই ডিনার সেটগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন বা এর চেয়ে বড় বড় ডিনার সেটকে আপনারা নিজের আইটেম মতো বানিয়ে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আমরা এই ডায়মন্ড মেলামাইনের গ্রুপের যে ডিনার সেটগুলো রয়েছে, এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। এখানে এই বাষট্টি পিস ডিনার সেটে কি কি আইটেম রয়েছে আর কত টাকা হলে আপনারা নিতে পারবেন আমি এখন আপনাদের একটু দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি নোবেল প্লেট। সুন্দর একটা নোবেল প্লেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা দশ ইঞ্চি সাইজ। আর নোবেল প্লেটটা আমরা কিন্তু ঝিনঝিরি কাটা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আর নোবেল প্লেটের অবশ্যই এমআরপি আছে, প্রতিটা ডায়মন্ড মেলামাইনের যে এমআরপি আছে এমআরপি দেখে নেবেন, একশো ষাট টাকা এমআরপি রয়েছে। আর লোগোটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন, ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে এই লোগোটা দেখে নেবেন। এখানে ছয় পিস প্লেট রয়েছে, এখানে ছয় পিস প্লেট রয়েছে দশ ইঞ্চি। তারপরে রয়েছে হাফ প্লেট, হাফ প্লেট রয়েছে এখানে, এটা হলো আট ইঞ্চি half plate. Half plate থাকবে ছয় পিস। প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে একশো দশ টাকা এমআরপি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একশো দশ টাকা এমআরপি রয়েছে। এখানে ছয় পিস হাফ প্লেট থাকবে। এরপরে রয়েছে চার পিসের একটা বাটি সেট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বাটি সেট, বাটি সেট রয়েছে চার পিস। আমি সাইজগুলো আমি আপনাদের বলে দিচ্ছি, এটা হলো দশ ইঞ্চি সাইজ, আর এটা হলো সাড়ে আট ইঞ্চি সাইজ, এটা হলো সাত ইঞ্চি সাইজ, এটা হলো ছয় ইঞ্চি সাইজ। চার পিসের একটা বাটি সেট থাকবে। তারপরে রয়েছে মগ রয়েছে, পানির মগ যদি আপনারা নিতে চান দুই পিস মগ রয়েছে। যদি আরো বাড়িয়ে নিতে চান আপনি কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, সমস্যা নাই, আমরা বাড়িয়ে আপনাদের দিতে পারবো। দুই পিস মগ রয়েছে পানির। এরপরে রয়েছে বাটির সেট, সুন্দর একটা বাটির সেট রয়েছে, দেখতে পাচ্ছেন তিন পিসের একটা বাটির সেট হয়।
আপনার ঢাকনা, চামিচ এবং বডি সহ তিন পিস, তিন পিসের একটা লবণ বাটি সেট। তারপরে রয়েছে চায়ের কাপ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা চায়ের কাপ কিন্তু রয়েছে। এই চায়ের কাপ থাকবে ছয় পিস। এরপরে রয়েছে পিরিচ রয়েছে। আপনার প্রতিটা মালেরই কিন্তু এমআরপি রয়েছে, এমআরপি আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ষাট টাকা এমআরপি রয়েছে, এটা আছে পঞ্চান্ন টাকা এমআরপি, পাঁচচল্লিশ টাকা এমআরপি, সবগুলোতে কিন্তু এমআরপি রয়েছে, এমআরপি দেখে নেবেন। এখানে রয়েছে ছয় পিস কাপ রয়েছে আর ছয় পিস পিরিচ রয়েছে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি গ্লাস রয়েছে, গ্লাস ছয় পিস গ্লাস পাবেন আপনারা এই সেটের লগে, ছয় পিস গ্লাস রয়েছে। গ্লাসের এমআরপিটাও আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সত্তর টাকা এমআরপি রয়েছে। প্রতিটা মালে কিন্তু এমআরপি পাবেন আপনারা এখন ডায়মন্ড মেলামাইনে। তারপরে রয়েছে ফিন্নি বাটি রয়েছে নাস্তার জন্য, আপনারা কিন্তু এই ফিন্নি বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রা কিন্তু নিতে পারবেন। পঞ্চান্ন টাকা এমআরপি রয়েছে ফিন্নি বাটি, ছয় পিস ফিন্নি বাটি রয়েছে। তারপরে রয়েছে স্কোয়ার বাটি, আপনারা স্কোয়ার বাটি পাবেন, স্কোয়ার বাটি পাবেন ছয় পিস। এটা রয়েছে ষাট টাকা এমআরপি রয়েছে, প্রতিটা মালাই কিন্তু এমআরপি রয়েছে। তারপরে রয়েছে চামিচ, রাইস চামিচ, রাইস চামিচ রয়েছে এক পিস। আপনারা যদি চান এগুলা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তারপরে রয়েছে তরকারি চামিচ রয়েছে, তরকারি চামিচ রয়েছে এক পিস। তারপরে রয়েছে টি চামিচ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টি চামিচ রয়েছে ছয় পিস। তারপরে রয়েছে কাঁটা চামিচ, কাঁটা চামিচ রয়েছে ছয় পিস। এই টোটালি হলো বাষট্টি পিস। এই বাষট্টি পিস ডিনার সেট যারা হোলসেল দিতে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে হোলসেলে আপনারা নিতে পারবেন। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন আপনারা সামথিং একটু বেশি দিয়ে কিন্তু আমাদের থেকে এই ডিনার সেটটি নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন যারা এই ডিনার সেটগুলো আমাদের থেকে বিভিন্ন এলাকায় বা বিভিন্ন অঞ্চলে আপনারা নিতে যাচ্ছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কন্ডিশন মাধ্যমে কিন্তু আমরা এই মালামালগুলো দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই রকম সুন্দর সুন্দর ডায়মন্ড মেলামাইনের ডিনার সেট। এই ডিনার সেট গুলো আমাদের কাছে কিন্তু তিনটা থেকে চারটে কালার রয়েছে। আমি এই কালার গুলো আপনাদের দেখাচ্ছি। এটা হলো একটা কালার, সুন্দর একটা কালার। তারপরে আছে রেড কালার, তারপরে রয়েছে রেড কালার, এই রেড কালার কিন্তু আপনারা নিতে পারবেন এই ডিনার সেট গুলো আমাদের থেকে। তারপরে রয়েছে ক্রিম কালার, তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন ক্রিম কালার। এই চারটে থেকে পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর ডায়মন্ড মেলামাইনের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।